তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য আমার। ছাড়বো না দুহাত কোনোদিন, হোক না যা হোক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। এক মেয়েটাকে নিয়ে একটা জায়গায় গিয়েছিলাম, একটা কাজ ছিল আমার। তো আসার সময় দেখি মেয়েটা, মানে কি বলবো, এখানে আসার জন্য খুবই উতলা হয়ে গিয়েছে, সে দোলনায় উঠবে। তো আমিও দেখি যে এখানে একেবারেই খালি, কেউ ছিল না মাঠে। এই ফার্স্ট টাইম আমি এরকম দেখেছি কোনো সময় আসলে যে এখানে দোলনাতে মেয়েটা ওঠার জন্য তো অনেক কান্নাকাটি করে। এখানে আমার সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয়, কেননা এখানে আমি সিরিয়াল পাই না, মানে এত মানুষ হয়। তো আজকে দেখে তো পুরোই অবাক যে একটা মানুষই নাই এখানে। তো সে এখন একটু ভয় পাচ্ছে যে সে এখন নেমে যাবে। তো কী আর করার, নসরবান্দা মেয়েটা তো আমার নামাতেই হবে। তো এই তো দোলনাটা থামিয়ে দিয়েছি, এখন তাকে আমি নামিয়ে দিব। তো এই তো আমি এখন তাকে নামিয়ে দিচ্ছি। তো কী আর করার, মেয়েটা যেহেতু ভয় পাচ্ছিল, তো এই তো সে নামার পরে নিজে নিজে হেঁটে হেঁটে যাচ্ছিলো ওদিকে। তো আমার ওদিকেও বলতেছে যে আম্মু চলো একটু ওদিকে হাঁটাহাঁটি করে তারপর বাসায় চলে যাব। তো কী আর করার, এখানে যে দেখি এদিকে ভাঙা, তো বলতেছে আম্মু এটা তো উঠতে হবে না, তুমি ভয় পাবা। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। বলতেছে আম্মু আমাকে একটু দেখাও। আমি বলতেছি যে হ্যাঁ তোমাকে দেখাচ্ছি। তো এই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে পেজটিকে ফলো করে বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।